আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি পেটিকোট কাটিং করে দেখাবো, তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি দুই গজ দুই গিরা কাপড় নিয়েছি, দুই গজ দুই গিরা কাপড়। তো প্রথমে আমরা ভাঁজটি ওপেন করে নিব। এখানে দু ভাঁজ করা আছে। তো এখানে আমরা ছয় ইঞ্চিতে মার্ক করে নিব বেল্টের জন্য। এখানে ফিতা লাগাতে হয়, ফিতার ঘর। এখানে আমি ছয় ইঞ্চি কেটে নিচ্ছি কাপড়টি। তো কাপড়টি আমি ওপেন করে নিলাম। এখন আমাদের বেল্টের জন্য কাটে নিতে হবে ফিতা যেটা। তো ফিতার কাপড়টি আমি বের করে নিচ্ছি। এখানে দেড় ইঞ্চি কাপড়, দেড় থেকে দুই ইঞ্চির মধ্যে নিতে হবে, নাহলে আবার এদিকে বড় হবে না, বেশি বড় হবে না, চিকন সাইজ হয়ে যাবে। এখানে আমরা এখন ভাঁজটি আবার ওপেন করে নিব। নিয়ে এখানে দু ভাঁজ কাপড় রয়েছে। এখন আমরা এখানে চার ভাঁজ করব। সব দিকে সমান করে কাপড়টি প্লেন করে নিতে হবে। তো আমি প্লেন করে নিয়েছি কাপড়টি। তো এখন আমরা দেখুন সহজ নিয়ম একটি, যেটাতে আমি বেল্টের কাপড় তৈরি করেছিলাম, এখানে আমি দুই ভাঁজ করে এখানে চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজে যতটুকু আসে আমরা এই পাশে সেলাইয়ের জন্য একটু বাকি রাখবো, এ পাশেও সেলাইয়ের জন্য বাকি রাখবো। তো এখানে আমরা চক দিয়ে দাগ টেনে নিলাম, তাহলে আমাদের ইঞ্চি টেপ দিয়ে মাপ নিতে হবে না। আর যদি মাপ নিতে চান তাহলে স্বাস্থ্য বেশি থাকলে এখানে আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি কেটে নিতে হবে। আর যদি স্বাস্থ্য কম হয় তাহলে সাড়ে চার ইঞ্চি কেটে নেবেন। তো এখানে আমরা মাঝ বরাবর দাগটি টেনে নিচ্ছি স্কেল দিয়ে।
এখন আমাদের দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য, যেন আমার ভিডিওটি আপনারা সহজেই পেয়ে যান। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার ছয় পাট কাপড় রয়েছে, ছোটোগুলো আমার চার পাট, বড় আমার দুই পাট কাপড়। তো এখানে আমরা এভাবে বসিয়ে নিয়ে আমরা সমান করে কেটে নিব। উপর অংশটি আগে কেটে নিই, যেন কণা টনা না বের হয়ে যায়। এখানে আমরা একটু রাউন্ড করে কেটে নিব, নাহলে আমাদের কর্নগুলো ঝুলা ঝুলা ভাব থাকবে, রাউন্ড হবে না, দেখতে খারাপ লাগবে। তো এখানে আমরা বড় পাটগুলো মাঝখানে দিব, ছোট পাটগুলো দুটি পাট ওপাশে এক পাশে থাকবে, বড় পাট মাঝখানে, তারপরে ছোট পাট আবার বড় পাটের পাশে রাখবো। তো এই যে আমি ওপেন করে নিলাম, দেখুন এখানে আমার দুইটি পাট আছে। তো এখানে আমি ভাঁজ করে রাখলাম, কারণ না হলে আপনারা দেখতে সমস্যা হবে আপনাদের। তো আমি এই পাশে দুটি পাট রাখবো ছোট, এটা হলো এক নাম্বার দুইটি, এখানে দুই নাম্বার দুইটি, আর এখানে তিন নাম্বার দুইটি, মোট আমাদের ছয়টি পার্ট। তো এখানে আমরা যেভাবে যেভাবে রেখেছি সেভাবে আমরা জয়েন্ট করে নেব। তো এখন আমরা বেল্ট যেটি কেটে নিয়েছিলাম ছয় ইঞ্চি, সেটি আমরা এখানে লাগিয়ে নিতে হবে, বুঝতেই পারতেছেন। তো অল্প সময়ে পেটিকোট কাটিং করা হয়ে গেল। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।